মানে আপনার স্বামী আপনার সন্তানরে কি বলে, মেয়েকে কি বলে?
আফা ক, মা ক, আফা ক, হইব বিয়া করিব, হল্লা তল্লা করে।
মানে আপনার মেয়েকে বিয়ে করতে বলতেছে আপনারই স্বামী, তো ওটা আপনার সন্তান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পেটের হেড তো সন্তান না।
মানে আপনার আরেক ঘরের একটা বিয়ে হয়েছিল, সেই ঘরের সন্তানের সাথে আপনার স্বামী থাকতে চায়, তাকে বিয়ে করতে চায় আপনার মেয়েকে।
জি, এগিনি ক। হ্যাঁ, হেগিন কয়।
তো মা মেয়ে এক ঘরে কি বাসর করতে পারবে?
হ্যাঁ, বিষ না হিরে না, বাসা এগিনি কয়, এগিন দি বাসা গাইলা আমারে।
এক ঘরে সংসার করতে পারবে? এই ধরনের বাসায় গালাগালি করে।
হ্যাঁ, ছেলেরে কয় আমার লগে হইতো, আমার বাতার, আমার ভাই।
আর ছেলেকে কি বলে? মায়ের সাথে সন্তানের এইসব অকাত ভাষা, এইসব কথা যায়? তো এই মানুষটার সাথে আপনি সংসার করেন কেন?
আমি বিষ খেয়ে মরলেও সারে না, বিষ খেয়ে মরলেও আমার সারে না। যেসব বাসা কয়, তারপরে চুপ করি তাই, তারপরে চুপ করে তাই। এরপরও আমার মার দৌড় অনেক কিছু অত্যাচার করে, আমার অত্যাচার করে। এখন আমার খান খোরাক দিছে 6, 7, 8 বছর।
এই মানুষটার সাথে কতদিন ধরে আপনি সংসার করতেছেন? তার স্বামী থাকা সত্ত্বেও আজ স্বামী নেই। কেন নেই? কি কারণে ছেড়ে চলে গেছেন? কেন বা স্বামী তার ভরণ পোষণ দিচ্ছেন না? আর কেন তার স্বামীর সাথে তার সন্তানের সাথে কি সম্পর্ক? পাশাপাশি তার সন্তানকে মায়ের সাথে কি ধরনের অকাত ভাষায় কথাগুলো বলতেছেন, সেই বিষয়গুলো আমরা সরাসরি শুনবো এই অবাগী মায়ের কাছ থেকে, নাহারের কাছ থেকে। চলুন দর্শক, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি, ভালো নাই আমি,
কেমন আছেন আপনি?
ভালোই আছি। আপনার
আমাদেরকে একটু বলবেন আপনার পরিবারে কি, সংসারে কি সুখ অশান্তি রয়েছে, একটু যদি আমাদেরকে বলেন যে কেন আপনি আজকে চোখের পানি ঝরতেছে, একা একা কান্না করতেছেন, কারণটা কি?
আমার ধরেন এই স্বামীর তে বিয়ে হয়েছে, তাহলে কি পোলা মাইনা নিব? হন পোলা মাইনা নিব না। এখন পোলার লগে আমার লগে হুয়া বোয়া, পোলা হল্লা তল্লা করে, আমার মাইয়ার লগে হো, আমার মাইয়ার আপা ক, এ তালে বাতালে মাইয়া আমার যদি মারে টারে তাহলে মাইয়া ডাক ডুক দেয়, বাড়িতে কিবা আয়া ডাক ডুক দেয়, এর লেগে মাইয়ার দেখতে পারে না। পোলা বোনের কাছে কয় আমার মারে তালে বাতালে মন্দ শক্ত ক, এর লেগে আমার পোলারও দেখতে পারে না, আমারও দেখতে পারে না। যে অনেকদিন ধরে আমার চেহারা না কই শোধ হয় না।
7-8 বছর ধরে এই যে আপনার সন্তান মেয়ে, এদেরকে দেখে বিয়ে করে নাই?
এই বল না, না মেয়ে মান্য নেয় না, ছেলে মাইনা নিছে
মানে মেয়েকে মেনে নেয় নাই, ছেলেকে মেনে নিছে।
না। হ্যাঁ, এখন মান্য না, না
এখন ছেলে মেয়ে দুইটার একজনকেও মানে না না। তো শুধু আপনাকে, আপনার এই ঘরে কি সন্তান আছে?
যে না, যে না,
এই ঘরে কোনো সন্তান নাই? তো 8 বছর ধরে কোনো সন্তান নেনও নেই, কারণটা কি?
না ওই না, আল্লাহর হুকুম।
হচ্ছে না।
হ্যাঁ,
কিন্তু তার কি আগের কোনো বিয়ে করছে সে?
সের বিয়া করছে, এর বউ আছে, আবার পোলা ফাইন আছে দুইটা। এই পোলা ফাইনেরও খান খোরাক দেয়, টাকা পয়সা দেয়, আমারে জানা না, না জানাক দেখ ভালো কথা, আমারও।
তার সন্তান তাকে তো দিতেই হবে।
হ্যাঁ দেখ
তো আপনার সন্তানের দায়িত্ব নিতে গিয়েও আর নিচ্ছে না, তাহলে আপনার সংসারটা এখন চলে কি করে?
না এখন চলে। আমি দেশে গেছিলাম, ওই আমার বোনের 2-4 আনা দিছে, এ দিয়ে আমি চাল পাতাই না খাইছি। এই যে দুইটা দিন আমি কোনো চালও নাই, ভাতও নাই, চাইলও নাই, কিচ্ছু নাই। আমার একটা টাকা হ্যাঁ দেয় না।
তারপরে এই ঘরে থাকবো না, ঘর ভাড়াও দিব না, হ্যাঁ চলে যাইব গা, হ্যাঁ আমার একবার ছাইরা দিব, আমি যাই না কা, আমি যাই না কা, হ্যাঁ থুয়া যাইতাম গা চইলা।
মানে আপনি ছেড়ে চলে যেতেন, ডিভোর্স দিয়ে চলে যেতে বলে, মানে সে ডিভোর্স দিবে না,
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ভাত খাবারও দিত না, আবার হ্যাঁ খাবাইতাম আমি,
মানে আপনি নারী হয়ে স্বামীকে খাওয়াইতে বলতেছে, আর সেই স্বামী হয়ে আপনাকে স্ত্রী খাওয়াবে না।
খাওয়াইতাম না, না খাওয়াইতো না।
এটা কি সমাজের নিয়ম আছে?
হ্যাঁ, আবার গাইল কি দেয়, মাস্টারের বাচ্চা, মাস্টার জারুয়া ফুলা পান, ওই যে আমরা গো দেশে কয় জারুয়া ফুলান, হ্যাঁ গো দেশে কয় মাস্টারের ফোলা, মাস্টারের ফুলা পান, শালির ঘরের শালি, বুসকি মাগি বুড়ি মাগি এগিরি কয় আমার।
এইসব বাসায় গালিগালাজ করে স্বামী। যখন আপনাকে বিয়ে হয় নাই বা বিয়ে করবে, ওই সময়টা আপনার সাথে সম্পর্কটা কেমন ছিল? ওই সময় কি বলছিল?
এই সঙ্গে ধরেন 2-1 মাস ভালোই আছিল, 2-1 মাস ভালো আছিল। এরপরে এই স্টার্ট মার দেন, আজ ভালো হইব না কাল ভালো হইব, হ্যাঁ মানুষের কথা ধরে ধরে অনেক ফিটাইছে, অনেক মারছে, বুঝছেন? এই পর্যন্ত আমার বয়ান।
মানে মানুষের কথা ধরে মারে, আপনি খারাপ হলে কি আপনাকে ভালো হলে কি মারবে?
না ওই যে একিন খা আমি কই টই
এগিন খায় মানে বুঝলাম না, আবার দেখান তো। মানে গাঁজা খায়,
হ্যাঁ
আপনি খান নাকি?
হ্যাঁ আমি কিতাম
মানে আপনার স্বামী এই ধরনের গাঁজা খায়, এই ধরনের নেশা করে। তো নেশাখোর জামাইকে যখন বিয়ে করছেন তখন কি জানতেন না সে নেশা করে?
না না
সে তখন জানতেন না?
না খাইলেও তারপরে ঘরে আই এসব বাসা করে না।
মানে খাইলেও ভালো ব্যবহার করতো।
সংসার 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 ভালোভাবে থাকতো, কিংবা স্বামী স্ত্রী ভালোভাবে মিল টিল থাকে, মিল জিল থাকে, একটা কাপড় দেন আমারে, একটা কাপড় চোপড় দেয় না, কিছু দেয় না, আমি কিভাবে থাকবো? আমিও
আমাদেরকে একটু বলেন তো, আপনি এই যে সংসার করতেছেন আপনি ৮ বছর ধরে, এই ৮ বছরের ভিতরে কোন সময়টা আপনার ভালো সময় গেছে?
আমার প্রথম প্রথম বিয়ে হয়েছে রে, 1-2 মাস ভালো গেছে।
৮ বছর সংসারের ভিতরে ২ মাস ভালো সময় কাটাইছেন,
হ, এরপরে গালাগালি বকাবকি মার দৌড়, আজকে মার দিব।
আর ৭ বছর ১০ মাস আপনাদের মানে এই মারামারি কাটাকাটি চলছে।
হ হ এই ধরেন
তো এতদিন পর্যন্ত সংসারটা কিভাবে টিকে রাখলেন একটু বলেন তো?
ঠিক রাখছি, এই যে আমি দুই একটু টুকটাক কাম করছি, যুগালি কাম করছি, কি কমু দেশের মানুষ হয়ে মান সম্মান এক কানের মানুষ। ওই যুগালি কাম করতাম, ওই শাক টাক তুলে আনতাম, এ আলটু ফালটু দুই একটু টাক টুকটাক কাম করি আইনা আইনা চলতাম।
মানে রাত জোগালি কাজ করছেন আপনি নারী হয়ে, দিন মজুরের কাজ করছেন, স্বামীকে খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন কি কাজ করতে পারতেছেন না?
না,
আগে কাজ করতে পারছেন, আপনি ভালো ছিলেন,
হ কাম করতেছি, টিয়া দিতেছি ভালো, টিয়া দিলে ভালো, টিয়া না দিলে ভালো না।
ওই টাকা দিয়ে কি করে?
এটা দিয়ে খায় ভাঙ্গা চুরে, এই একদিন যাইব গাড়িতে, একদিন যাইব না, আর এক টাকা কি আরে না কে তাও জানি না।
হ্যাঁ কামাই করে রিক্সা চালা, কে আরে না কে আরে তা জানি না।
তার টাকার কোনো খোঁজ পান না আপনি?
না।
রাতে বাসায় ফিরে না?
ফিরে, বাসায় ফিরে।
রান্না করেন না?
রান্দা এই যে না, আমার চাল আমি আনছি দেশে তেন টিয়া লুয়ে আইছি, এই টাকা দিয়ে চাউল আনছি, এই টিয়া দিয়ে চাউল আনিয়া ভাত রাঁধছি, হ্যাঁ খাইছে, হ্যাঁ টাকা পয়সা দেয় না। না আমার চাউলও নাই, তেলও নাই, কিচ্ছু নাই, আমি রান্ধিও না।
আমরা যদি আপনার প্রতিবেদনটা তো করলাম, কিন্তু আপনার যদি মোবাইল নাম্বারটা ভিডিওতে দেই, তো সরাসরি এই নাম্বারটা দিলে আপনার কার সাথে যোগাযোগ করবে?
আমি তো
আপনাকে পাবে? আপনার মোবাইল আছে?
মোবাইল আছে, টাচ মোবাইল নাই, বাটন।
বাটন মোবাইল, বাটন মোবাইলে দেন, আপনার বাটন মোবাইলের নাম্বারটা দেন।
আচ্ছা, আমার মুখস্থ নাই।
নাম্বারটা একটু বলবেন? মুখস্থ নাই। আমরা কি আপনার নাম্বারটা দিতে পারবো ভিডিওতে?
হ্যাঁ দিতে পারবেন।
দর্শক, একজন মা তার সন্তানের সাথে যদি তার স্বামী অকথ্য ভাষায় কথা বলে, তার যে কন্যা সন্তান, সেই কন্যা সন্তানের সাথে যদি বাবার কোনো অবৈধ কথাবার্তা বলেন, মিষ্টি ভাষায় কথা বলেন, সেই নারী সব কিছু শোনার পরও সেই মানুষটির সাথে সংসার করার জন্য কতটা বেকায়দায় পড়লে এই মানুষটার সাথে এভাবে সংসার করে যেতে পারে, জানি না। দর্শক, আমরা এই প্রতিবেদনটা তুলে ধরেছি কারণ অসংখ্য মানুষের প্রতিবেদন ধরেছি। সেই নারী নিজে ক্যামেরার সামনে আসতে চান না, যে ক্যামেরার সামনে আসলে নাকি মানুষ অনেক বাজে কথা বলে, আমি কেন আসবো, আসবো না। নিজে থেকে আজকে আমার কাছে বলে যে স্যার এমনভাবে প্রতিবেদনটা তুলে ধরেন যে যাতে কেউ আমাকে খারাপ কথা না বলে। যদি কেউ সাহায্য সহযোগিতা করবে তো করবে, না করলে না, কিন্তু আমার সাথে যাতে কেউ খারাপ ব্যবহার না করে, অশ্লীল ভাষা যেন না শোনে। আমি স্বামীর কাছ থেকে বাজে কথা শুনতে শুনতে এখন আমি আত্মহত্যা করা ছাড়া আমার কোনো উপায় নেই। আমি চাই বাঁচতে চাই। দর্শক, এই নারীকে বাঁচাতে আপনার, আমার, আমাদের সবারই ভূমিকা রয়েছে। যদি আমরা একটুখানি সহযোগিতা করি হয়তোবা এই নারী আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।